সো গাইস ফাইনালি FF টোকেনে মারাত্মক বান্ডেল আসতে চলেছে। আর এটুকু তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি যে এই রকম বান্ডেল তোমরা এখন অবধি কখনোই দেখতে পারো না গেমের ভিতরে FF টোকেনে। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে OB47 update আসতে চলেছে ডিসেম্বর মাসের 4 তারিখে। এই কয়েকদিন আর মাত্র যেহেতু বাকি, যার কারণে অবশ্যই অবশ্যই সেই আপডেটের ব্যাপারগুলো তোমরা মিস করিও না। টুকিটাকিভাবে মেন মেন আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। তার পাশাপাশি কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যদি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেগুলো আশা করি তোমরা প্রত্যেকটা লাইক করে দিবে। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দেন এত ছোট লাইক গেম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যখন প্রত্যেক একটা লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিয়ে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেতে বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তারই ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যা করে ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ড কাছে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্টের কথা বলি। তো পার্সোনালি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে অনেকগুলো ফ্রি ইভেন্ট আসার পরবর্তীতে অনেকগুলো এমন ইভেন্ট আসতে চলেছে যেগুলো দেখার পরবর্তীতে তোমরা হতবাক হয়ে যাবে আর কি। কারণ ফ্রি ইভেন্টের একটা ভাই লিমিট থাকে, সেই লিমিট ক্রস করে দিয়ে এবার একটা মারাত্মক টাইপের ইভেন্ট আসতে চলেছে। যে ইভেন্ট আসতে চলেছে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু তোমরা ডায়মন্ড একদমই ফ্রিতে ক্লেম করে নিতে পারবা মিশন কমপ্লিটের মাধ্যমে। তোমরা কখনোই এটা ভাবতে পারছো? তো এই ডায়মন্ড ফ্রির ইভেন্টটা ভাই কীরকমভাবে কাজ করে সেটা তোমাদেরকে বলি। প্রথমত তোমাদেরকে এখান থেকে কিন্তু বলতে গেলে ডায়মন্ডের যে মিশনগুলো আছে সেই মিশনগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরবর্তী তোমরা কিন্তু এই ইভেন্টটার ভিতরে যেসব জিনিসগুলো থাকবে সেগুলো শুধুমাত্র নিতে পারবে ডায়মন্ড দিয়ে। এখন তোমরা অনেকে বলতে পারো ভাই তাহলে তো লিমিটেড জিনিস থাকলো না। তবে ভাই লিমিটেড জিনিসের একটা সীমা থাকে যে মাত্র 10-12টা জিনিস দিতে পারে। তবে এবার কিন্তু ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যারেক্টার সেকশনে যদি দেখো সেক্ষেত্রে এখন অবধি যতগুলা ক্যারেক্টার আছে সবগুলাই এখানে দেখতে পারবা। তাছাড়া এখানে তুমি যদি ইমোট সেকশনে ঢুকো বা আদার্স অন্য অন্য সেকশন আছে যেগুলা, সেগুলোতে যদি আসো সেক্ষেত্রে এখানেও দেখতে পাবে ভরপুরভাবে জিনিস আছে। যদিও ভাই সেই ইমোটের সেকশনে তোমরা সবগুলা ইমোটে দেখতে পাচ্ছ এমন না, তবে মোটামুটি ভাই অনেক ভালো ভালো ইমোট বা অনেক ভালো ভালো জিনিসগুলো কিন্তু আছে, সেগুলো কিনা তোমরা ক্লেম করা যে ডায়মন্ড আছে সেই ডায়মন্ড দিয়ে কিন্তু নিতে পারবা। আর স্পেশালিভাবে তোমরা যদি অনেক ডায়মন্ড কালেক্ট করে ফেলো সেক্ষেত্রে তুমি কিন্তু ডায়মন্ড ট্রান্সফারও করতে পারবে তোমাদের ফ্রেন্ডের কাছে। ইয়েস, এইটা আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে। এত বড় একটা ইভেন্ট ভাই যেটা কিনা আমাদের গেমের ভিতরে এবার আসার অনেক বড় একটা চান্সেস আছে, যেটা যদি আসে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের এই যে আমাদের OB47 update আসতে চলেছে এটার পরবর্তীতে আসবে। এখন এটা পরবর্তীতে যদি আসে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা এই ডিসেম্বর মাসেও দেখতে পেতে পারো, বা এটা 2025 সালে স্পেশালভাবে হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবেও দিতে পারে। তো যাই হোক, এটা কিনা আমাদের গেমের ভিতরে এবার আসতে চলেছে, যেটা কিনা অনেক বড় ইভেন্ট। আর ইভেন্টের ইন্টারফেসটা কীরকমভাবে কাজ করে সেটা I hope তোমাদেরকে ব্যাপারটা বুঝে দিতে পারছি। তো যাই হোক, এবার আমি তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি। আর সুখবরটা হলো তোমরা কিন্তু ডায়মন্ড একদমই ফ্রিতে নিতে হবে, কোনো ধরনের টাকা পয়সা তোমাদের খরচ করতে হবে না। তো কীভাবে ডায়মন্ডটা ফ্রিতে পাবে সেটাই তোমাদেরকে এবার বলে দিচ্ছি। প্রথমত তোমাদেরকে রিডিম কোড দেওয়া হবে, সেই রিডিম কোডের মাধ্যমে পাবে। আর এটা কিন্তু একদমই সিক্রেট বা গোপন তোমরা বলতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু রিডিম কোডটা এখানে যদি পেস্ট করে দেওয়ার পরবর্তীতে রিডিম করি সেক্ষেত্রে কিন্তু আমার অ্যাকাউন্টে আমি ডায়মন্ডটা পেয়ে গেছি।
এইভাবে কিন্তু তোমরাও পাবে। জাস্ট কি করতে হবে, আমার ডিসক্রিপশনে কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করার পরবর্তীতে তোমরা এই ইনস্টল অ্যাপসটা ইনস্টল করবে আর কি। ইনস্টল করার পরবর্তী তোমাদের কি করতে হবে, ইমেল বা ফোন নাম্বার দিয়ে তোমাদেরকে সাইন আপ করতে হবে। তার পরবর্তীতে জাস্ট তোমাদের নাম দিয়ে মানে পরবর্তী স্টেপে যাইতে হবে, তাহলে বাস তোমাদের কিন্তু ডায়মন্ডটা তোমরা মনে করো পেয়ে গেছো। এখন যাওয়ার পরবর্তীতে কি করতে হবে, এখানে প্লে স্টোরে একটা আইকন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরবর্তীতে এখানে তোমরা দেখতে পারবে এরকম একটা অপশন, এখান থেকে তোমাদের কিছুই করতে হবে না। বর্তমানে তো কোনো মিশন টিশন কমপ্লিট করতেই হচ্ছে না, তোমাদেরকে ডাইরেক্টলি কিন্তু উপরে তোমরা যাবে, উপরে যাওয়ার পরবর্তীতে ক্লেম একটা অপশন পাবে, এখান থেকে জাস্ট ক্লেম করবে, তাহলে কিন্তু সরাসরি তোমাদেরকে রিডিম কোড দেওয়া হবে। আর রিডিম কোডটা দেওয়া মাত্রই তুমি মনে করো ডায়মন্ডটা একদমই হাতে পেয়ে গেলা। আর রিডিম কোডটা ইউজ করার মাধ্যমে তোমরা কিন্তু 50 ডায়মন্ড থেকে 500 ডায়মন্ড, কেউ কেউ তো 5000 ডায়মন্ড পর্যন্ত পাইছে, লাইক সিরিয়াসলি। যার কারণে তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই লাক তোমরা ট্রাই করো। আর এখানে যেহেতু টাকা পয়সা কোনো কিছু লাগতেছে না, যার কারণে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ইনস্টল করো এবং কি তোমরা এইভাবে কিন্তু লাক ট্রাই করার মাধ্যমে ডায়মন্ডটা পেয়ে যাও, যেটা কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই পাওয়া যাচ্ছে। যার কারণে তোমাদেরকে বলবো মিস কখনো। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আপকামিং সূত্রে অনেকগুলো কিন্তু ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসবে বরাবরের মতো। এবার আমি কনফার্মেশন ভাবে একটা অনেক বড় ডায়মন্ড খরচ করার ইভেন্ট পাইছি আপডেট, সেই আপডেটের ব্যাপারটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ সাকুরা বান্ডিল, শুধুমাত্র সাকুরা না, তার পাশাপাশি hip hop bundle, zombie samurai bundle, এখানে ভাই কত রেয়ার রেয়ার বান্ডিলগুলো আছে সেগুলো তোমরা দেখতেছো ভাই। তো এই যে আমাদের যদি ইভেন্ট আসে সেক্ষেত্রে কত বড় একটা ডায়মন্ড খরচ করার ইভেন্ট হবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এই এত বড় একটা ডায়মন্ড খরচ করার ইভেন্ট কিন্তু এবার কনফার্মেশন ভাবে আমাদের আসার একটা নতুন চান্সেস উঠে আসছে গেরিনা। আর এটা চান্সেসের ব্যাপারটা তো তোমাদেরকে বলবোই যে কোন আপডেট আসছে, তার আগে তোমাদেরকে ইভেন্টের ব্যাপারটা বলি। ইভেন্টটা ভাই এরকমভাবে কাজ করে যেখানে তোমাদেরকে স্পিন করতে হবে আনলিমিটেড ভাবে, তার পরবর্তীতে মানে তোমাদের লাখ বাঁধার মাধ্যমে তোমরা কিন্তু পাবা আর কি আমাদের বান্ডেল যেগুলো থাকবে বা রেয়ার জিনিস যেগুলো থাকবে সেগুলা। আর স্পেশালভাবে তোমাদের টোকেন দিয়ে এক্সচেঞ্জের কথা যদি বলি সেক্ষেত্রে কোনো ধরনের কোনো চান্সেস নাই, যার কারণে কিন্তু ইভেন্টটা বড় লোকের ইভেন্ট বা ডায়মন্ড খরচ করার ইভেন্ট তোমরা বলতে পারো। তো যাই হোক, এই ইভেন্টটা এখন কতটুকু কবে আসবে বা এই নিয়ে কতটুকু আপডেট পাইছি সেটা তোমাদেরকে বলি। প্রথমত এই ইভেন্টটা নিয়ে এখন অবধি অনেক গুঞ্জন আসার পরবর্তীতে ইভেন্টটার কনফার্মেশন ডেট পাওয়া যায়নি। পিছনে কারণ অনেক হইতে পারে, কারণ এখানে ভাই অনেক রেয়ার রেয়ার বান্ডিল একটা দুইটা না অনেকগুলো আছে, যার কারণে এরকম একটা ইভেন্ট ভাই একবারে যদি দেয় সেক্ষেত্রে অনেক বেশি বলতে গেলে ক্রাশ করার মতো একটা ব্যাপার হয়ে যেতে পারে, যার কারণে নাও দিতে পারে। হয়তোবা ইভেন্টের জিনিসগুলো যেগুলো আছে এদিকে হিপ হপ বান্ডিল আলাদা হবে একটা ইভেন্টে দিল, সাকুরা বান্ডিল আলাদা একটা ইভেন্টের ভিতরে দিল, এভাবেও দিতে পারে। তবে ভাই ইভেন্ট যেভাবে আসুক না কেন এইসব রিওয়ার্ড জিনিস তোমরা আপকামিং সাথে দেখতে পারবা। এটার একটা পূর্বাভাস মোটামুটি পাওয়া গেছে আর কি ডাটা ম্যানেজারের পক্ষ থেকে, যার কারণে এটা তোমাদেরকে আগে থেকে জানিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি আমাকে কমেন্ট করছো যে less Smith top up event বা ডবল ডায়মন্ড টপ ইভেন্ট এই ইভেন্টগুলো এখন অনেক দিন থেকে কেন আসতেছে না, বা এটা তো এক মাস অন্তর অন্তর আসে, সেক্ষেত্রে এই মাসে কেন আসতেছে না। তো সেই ব্যাপারে আমি এখন অবধি কতটুকু আপডেট পাইছি বা সেটা আসলে কবে আসবে সেই ব্যাপারে তোমাদেরকে এবার কনফার্মেশন আপডেট বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এবার কিন্তু হাই চান্সেস আছে যদি আমাদের আসে বলতে গেলে ডাবল ডায়মন্ড টপ আপের মতো কোনো ইভেন্ট, সেক্ষেত্রে আমাদের লেস স্মোট টপ ইভেন্ট আসবে, কখনো ডাবল ডায়মন্ড টপ ইভেন্ট আসবে না। কারণ রিসেন্ট টাইমেই কিন্তু ডাবল ডায়মন্ড টপ ইভেন্টটা চলে গেল, যার কারণে কিন্তু এখন পরবর্তী যদি কোনো ডায়মন্ডের উপর ভিত্তি করে ইভেন্ট আসে সেক্ষেত্রে লেস স্মুথ টপ ইভেন্ট। আর লেস স্মুথ টপ ইভেন্টটা যেভাবে কাজ করে সেটা তোমরা কম বেশি সকলেই জানো, তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ডের পরিমাণ কম হইতে হবে, তাহলে তুমি ডিসকাউন্টটা বেশি পাবা। আর যদি ডায়মন্ডের সংখ্যা বেশি থাকে সেক্ষেত্রে ডিসকাউন্টটা কম থাকবে, আর ডিসকাউন্টটা যদি কম থাকে সেক্ষেত্রে তোমাদের ভাই এই ইভেন্টটাতে তেমন একটা ফায়দা করতে পারবা না আর কি।
আর ইভেন্টটা কবে আসবে সেই ব্যাপারে যদি কনফার্মেশন আপডেটের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের ডিসেম্বর মাসের পরবর্তী টপ আপ ইভেন্টের ডেটে কিন্তু আসবে, যেটা আমি কনফার্মেশনভাবে এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে জানতে পেরেছি, যার কারণে এটাও তোমাদেরকে কনফার্মেশনভাবে আগে ভাগেই জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আরও একটা ফ্রি ইভেন্টের কথা বলি, যে ইভেন্টটাও কিনা আমাদের গেমের ভিতরে আপকামিং সত্রে আসবে, যেটা কিনা হ্যাপি ক্রিসমাস ট্রির উপর ভিত্তি করে মোটামুটি তোমরা কনফার্মই বলতে পারো। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা মাস্কের স্কিন, এই মাস্কের স্কিন কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, যেটা কিনা ক্রিসমাসের উপর ভিত্তি করে স্পেশালিভাবে কাস্টমাইজ করছে আর কি। আর এটা কিন্তু এর আগের বছরে বেশ কয়েকটা সার্ভারে কিন্তু দেওয়া হয়েছিল, আর বাংলাদেশ সার্ভার এবং কি কয়েকটা সার্ভার কিন্তু মিস করে গেছে, যেমন ইন্ডিয়ান সার্ভার মিস করে গেছে। আর যার কারণে কিন্তু এই মাস্কের স্কিনটা এবার কিন্তু বলতে গেলে ফুল টু ফুলভাবে ইভেন্টের ভিতরে দিবে। আর যদি ইভেন্টের ভিতরে দেয় সেক্ষেত্রে তোমরা কম বেশি সকলেই জানো মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হবে। আর মিশন হয়তো আমাদের এইরকমভাবে দিতে পারে, একটা হলো আমাদের বলতে গেলে মানে 120 মিনিট গেম খেলার মাধ্যমে, আরেকটা হলো আমাদের 100টা কিলের মাধ্যমে, এরকম কোনো মিশনের মাধ্যমে থাকবে, যেটা কিনা একদিনের ভিতরে তোমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে নেওয়ার সুযোগ থাকবে আর কি। আর যদি না নিয়ে নাও একদিনের ভিতরে সেক্ষেত্রে আর নিতে পারবা না। যার কারণে অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো হ্যাপি ক্রিসমাস ট্রি স্পেশালিভাবে যেহেতু আমাদের মানে 26 তারিখে হবে, যার কারণে কিন্তু 26 তারিখের জন্য তোমরা অপেক্ষা করো, কারণ এই ইভেন্টটা কিন্তু অনেক বেশি মারাত্মক টাইপের হবে আর কি। আর এই ইভেন্টটা আসলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো এখান থেকে তোমরা নিয়েও নিও। তো যাই হোক, আমি তোমাদেরকে FF store আপডেটের কথা বলি। বর্তমানে তোমরা যদি FF স্টোরে আসো সেক্ষেত্রে দেখতে পাবে মোটামুটি অনেকগুলো বান্ডেল আছে, তবে নেওয়ার মতো বা তোমাদের পছন্দের মতো বান্ডেল কিন্তু নাই। তবে এবার কিন্তু তোমাদের পছন্দের মতো একটা বান্ডেল কিন্তু আসতে চলেছে, যে বান্ডেলটা আমাকে অনেক বেশি ভালো লাগছে। কোন বান্ডেলটা আসতে চলেছে সেটা তোমাদেরকে এবার কনফার্মেশনভাবে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা এটাই কিন্তু আসতে চলেছে। পার্সোনালি গাইস এই বান্ডেলের লুকের যদি কথা বলি সেক্ষেত্রে অসাধারণ লাগছে, কারণ বান্ডেলটাতে কিন্তু রেড কালারের পাশাপাশি হোয়াইট কালার লাগানো হয়েছে, আর ক্রিকেটের থিমের উপর ভিত্তি করে বানানো হয়েছে। তোমরা জানোই যে আমাদের বিপিএল আইপিএল আসা শুরু হয়ে গেছে, যার কারণে কিন্তু ক্রিকেটের উপর ভিত্তি করে কিন্তু উত্তেজনাটা বাড়ছে। আর উত্তেজনার উপর ভিত্তি করে যদি এরকম টাইপের একটা বলতে গেলে আমাদের বান্ডেল দেওয়া হয় আমাদের FF স্টোরে, তাহলে কত বড় একটা ভালো খবর বা কত বড় একটা বলতে গেলে সারপ্রাইজ আসবে আমাদের গেমের ভিতরে এবার, যে কোনো সেটা তোমরা বুঝতেই পারছো। আর এই আপডেটটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটা যদি কথা বলি, সেক্ষেত্রে আমি এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে কনফার্মেশনভাবে আপডেট পাইছি। যদি আসে সেক্ষেত্রে আমাদের OB47 update যেদিন হবে সেদিনই দেখতে পারবো। আর পার্সোনালি কেস বান্ডেলের লুকটাও যেহেতু মোটামুটি ভালো, যার কারণে অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো বান্ডেলটা যদি আসে সেক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই নিও। আর বান্ডেলটা কিন্তু পুরোপুরি নিতে তোমাদেরকে হয়তোবা হেলমেটটা নেওয়ার জন্য তোমাদের 40টা FF token বা প্যান্টটা নেওয়ার জন্য 50টা FF token, এভাবে তোমাদেরকে 200টা বা 250টার মতো কিন্তু তোমাদেরকে বলতে গেলে FF token খরচ করতে হবে বান্ডেলটা নেওয়ার জন্য। যে কোনো এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকের ভিডিও শেষ করতেছি। তো আজকের ভিডিও এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর যারা যারা এই ব্যাপারগুলো জানেন না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দিব, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবে না। তো ভিডিওটা ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।